নিলেন। তখনও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জুতা রক্তে ভিজে গিয়েছিল। এমন ভয়ঙ্কর কষ্টের মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর কাছে একটি দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, শক্তিহীনতা ও মানুষের কাছে অবজ্ঞাপ্রাপ্ত হওয়ার জন্য আপনার কাছে অভিযোগ করছি। যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে আমি এসব কষ্টের তোয়াক্কা করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া আকাশে ফেরেশতাদেরকে আলোকিত করল। এই ঘটনার পরপরই মহান আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং বললেন, আল্লাহ তোমার দোয়া শুনেছেন। চাইলে আমি পাহাড়ে ফেরেশতাকে পাঠিয়ে এই শহরকে দু পাহাড়ের মাঝে চূর্ণ করে দিতে পারি। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তিনি প্রতিশোধের চিন্তা করলেন না, বরং মহান দয়ার পরিচয় দিয়ে বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক, বরং আমি আশা করি ভবিষ্যতে তাদের মধ্য থেকে এমন মানুষ জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই ক্ষমা ও দয়ার ফল কি হয়েছে? কয়েক বছর পর তাইফে অনেক মানুষ ইসলাম গ্রহণ করেছিল। ইসলাম প্রচারের জন্য মহানবী এই ধৈর্য ও ক্ষমা ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হয়ে রইল। এই ঘটনা থেকে শিক্ষা হলো, প্রতিকূল পরিস্থিতিতেও আমাদের ধৈর্য ও দয়া বজায় রাখা উচিত। প্রিয় দর্শক, আবু লাহাব ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। চাচা হলেও সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত কষ্ট দিত। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম প্রচারে বাধা দিত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন পন্থায় অপমান করত। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও আবু লাহাবের সঙ্গে যোগদান করেছিল। উম্মে জামিল জঙ্গল থেকে কাঁটাযুক্ত কাঠ কেটে আনত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে বিছিয়ে দিত। মহান আল্লাহ তাআলা আবু লাহাবকে উদ্দেশ্য করে সূরা লাহাব নাজিল করেছিলেন। এই সূরায় আবু লাহাবের সঙ্গে তার স্ত্রীকেও শাস্তির সংবাদ দেওয়া হয়েছিল। এই সূরা নাজিলের পর উম্মে জামিল খুব রেগে গিয়েছিল এবং হাতে পাথর নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে গিয়েছিল। সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। তিনি আবু লাহাবের স্ত্রীকে পাথর হাতে দৌড়ে আসতে দেখে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহিলা খুবই খারাপ। আপনি যদি এখানে থাকেন তাহলে তার খারাপ ব্যবহারে আপনি খুবই কষ্ট পাবেন। এটা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি চিন্তা করো না, এই মহিলা আমাকে দেখতে পাবে না। ততক্ষণে উম্মে জামিল নিকটে এসে গেল এবং উক্ত স্থানে সে শুধুমাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে পেল। তখন উম্মে জামিল বলল, হে আবু বকর, তোমার বন্ধু আমাকে অপমান করেছে। তোমার বন্ধু এখন কোথায় রয়েছে যে আমাকে নিয়ে এমন কবিতা লিখেছে?
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি কি আমার সঙ্গে আর কাউকে দেখতে পাচ্ছ না? উম্মে জামিল বলল, আমি তো তোমার সঙ্গে আর কাউকে দেখতে পাচ্ছি না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, হে উম্মে জামিল, তুমি আল্লাহ তাআলার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কি করতে চাও? তখন উম্মে জামিল উত্তর দিল, আমি এই পাথর তোমার বন্ধু মুহাম্মদের মুখে মারতে চাই। নাউজুবিল্লাহ। তোমার বন্ধু মুহাম্মদ আমার সম্মানের বিরুদ্ধে কবিতা বলে বেড়াচ্ছে। প্রকৃতপক্ষে উম্মে জামিল সূরা লাহাবের আয়াতকে কবিতা বলে মনে করেছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে কথা বলা শেষ করে উম্মে জামিল ফেরত গেল। উম্মে জামিল চলে যাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আপনাকে দেখতে পারেনি কেন? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন ফেরেশতা আমাকে তার ডানায় ডেকে রেখেছিল। সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মদিনার উপকণ্ঠে এক বৃদ্ধা বিধবা নারী ধুলিবালিতে বসে কাঁদছিলেন। তার চোখে অসহায়ত্বের ছাপ, গায়ে ছেঁড়া কাপড়, দুর্বল শরীর। তার পাশে একটি পাত্র, কিন্তু সেটি শূন্য। তাকে দেখে এমনটি মনে হচ্ছিল যেন সে অনেকদিন যাবৎ কিছু খাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের সঙ্গে একটি কাজে বের হয়েছিলেন। পথে তিনি এই বিধবাকে দেখে থেমে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় ছিল করুণায় পূর্ণ। তিনি এগিয়ে গেলেন তার কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বৃদ্ধার কাছে গিয়ে কোমল স্বরে বললেন, মা, আপনি এখানে একা বসে আছেন কেন? আপনি কাঁদছেন কেন? বৃদ্ধা চোখের জল মুছতে মুছতে বললেন, বেটা, আমি এক বিধবা। আমার স্বামী মারা গিয়েছেন অনেক বছর আগে। আমার একমাত্র সন্তান ছিল, সেও এক যুদ্ধে শহীদ হয়েছে। আমার দেখাশোনা করার মতো কেউ নেই। আমি একা, অভুক্ত এবং অসহায়ত্ব এক নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর মনোযোগ দিয়ে বৃদ্ধার কথা শুনলেন। তার হৃদয়ে দয়ার ঢেউ বয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, মা, আপনি দুশ্চিন্তা করবেন না, আমি আপনাকে সাহায্য করব ইনশাআল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে কে আছেন যিনি এই বৃদ্ধার জন্য কিছু আনতে পারেন? সাহাবীরা সবাই নড়ে চড়ে বসলেন। কেউ দৌড়ে গেলেন খাবার আনতে, কেউ গেলেন পোশাক আনতে, কেউ গেলেন বৃদ্ধার জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধার পাশে বসে রইলেন। কিছুক্ষণের মধ্যে সাহাবীরা এসে উপস্থিত হলেন। সাহাবীগুলোর মধ্যে কেউ খেজুর ও রুটি নিয়ে এলেন, কেউ গরম দুধ নিয়ে এলেন, কেউ নতুন কাপড় নিয়ে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বৃদ্ধার জন্য খাবার তুলে দিলেন। তিনি বললেন, মা, আপনি খেয়ে নিন। আল্লাহর রহমতে আপনি কখনো অভুক্ত অথবা ক্ষুধার্ত থাকবেন না। বৃদ্ধা খাবার মুখে তুললেন এবং তার চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরতে লাগল।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, আপনি কোথায় থাকেন? বৃদ্ধা জবাব দিলেন, আমার কোনো নির্দিষ্ট ঘর নেই, আমি বিভিন্ন জায়গায় বসবাস করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার প্রতি উত্তরে বললেন, চলুন, আমি আপনাকে আমার পরিবারের কাছে নিয়ে যাব, সেখানে আপনি ভালোভাবে থাকতে পারবেন। এরপর তিনি বৃদ্ধাকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘরে নিয়ে গেলেন এবং বললেন, আমাদের এই অতিথির যত্ন নাও, তার কাপড় ধুয়ে দাও, তাকে বিশ্রাম করতে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনন্দের সঙ্গে বৃদ্ধার যত্ন নিতে শুরু করলেন। পরের দিন সকালে বৃদ্ধা মসজিদে নববীতে গেলেন। সেখানে গিয়ে তিনি অবাক হয়ে দেখলেন, যিনি গতকাল তাকে সাহায্য করেছিলেন তিনিই ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। বৃদ্ধ মহিলাটি অবাক হয়ে চিৎকার করে বললেন, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমি তো জানতাম না। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি বুঝতে পারছি কেন এত মানুষ তোমাকে ভালোবাসে, তুমি সত্যি আল্লাহর প্রেরিত নবী। বৃদ্ধ মহিলাটি এরপর বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর রাসূল এবং একমাত্র আল্লাহই উপাসনার যোগ্য। তিনি কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। এই ঘটনা দেখে মদিনায় অনেক মানুষ ইসলামের সৌন্দর্য বুঝতে পারলেন। তারা অনুভব করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কথার মাধ্যমে নয়, বরং নিজের কাজের মাধ্যমে ইসলামের দাওয়াত দিতেন। শেষ কথা, এই ঘটনা আমাদের শেখায় সত্যিকারের ইসলামের সৌন্দর্য মানুষের প্রতি দয়া ও ভালোবাসার মাধ্যমে প্রকাশ পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পরিপূর্ণ দয়ার প্রতীক। ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং মানুষের সেবার মাধ্যমেও ইসলামের শিক্ষা বাস্তবায়ন করা যায়। প্রিয় দর্শক, আবু লাহাবের এক পুত্রের নাম ছিল উতবা এবং আরেক পুত্রের নাম ছিল উতাইবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তপ্রাপ্ত হওয়ার আগে তিনি তার দুই কন্যা হজরত রুকাইয়া এবং হজরত উম্মে কুলসুমের সঙ্গে আবু লাহাবের এই দুই পুত্রের বিবাহ সম্পন্ন করেছিলেন। ইসলামের শুরুতে এবং সূরা লাহাব নাজিল হওয়ার পর আবু লাহাব প্রচণ্ড আক্রোশে তার পুত্রদেরকে বলল, যদি তোমরা মুহাম্মদের দুই কন্যাকে তালাক না দাও তবে আমি তোমাদেরকে পরিত্যাগ করব। সুতরাং আবু লাহাবের দুই পুত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে তালাক দিয়ে দিল এবং উতাইবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচণ্ড গালিগালাজ করল। উতাইবার এই আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কষ্ট পেলেন এবং উতাইবার জন্য বদদোয়া করে বললেন, হে মহান আল্লাহ তাআলা, উতাইবার উপর তোমার সৃষ্টি করা প্রাণীদের মধ্যে একজনকে চাপিয়ে দাও। উতাইবা বাড়িতে ফিরে যাওয়ার পর তার বাবা আবু লাহাবকে সমস্ত ঘটনা খুলে বলল। এই ঘটনার কিছুদিন পর আবু লাহাব এবং তার ছেলে উতাইবা একটি কাফেলার সঙ্গে শাম দেশের দিকে রওনা হলো। পথে তারা একটি স্থানে বিশ্রাম নেওয়ার জন্য থামল। তখন সেখানকার একজন স্থানীয় ব্যক্তি তাদের নিকটে এসে বলল, এই এলাকায় অনেক হিংস্র প্রাণী রয়েছে। এই সংবাদ শুনে আবু লাহাব যথেষ্ট পরিমাণে আতঙ্কিত হয়ে গেল এবং তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়ার কথা মনে পড়ে গেল। সে কাফেলার লোকদেরকে বলল, তোমরা নিশ্চয় আমার মর্যাদা সম্পর্কে অবগত রয়েছ।
কাফেলার সবাই একসঙ্গে বলল, আমরা আপনার মর্যাদা সম্পর্কে জানি। তখন আবু লাহাব বলল, তাহলে তোমরা আমাদেরকে সাহায্য করো। আমি মুহাম্মদের বদদোয়ার কারণে ভীত হয়ে আছি, তাই তোমরা এখানে আমার ছেলের বিছানা পেতে দাও এবং আমার পূর্তের চারপাশে তোমরা তোমাদের বিছানা পেতে দাও। আবু লাহাবের কথা অনুসারে কাফেলার লোকেরা ঠিক এমনটাই করল। শুধু তাই নয়, কাফেলার লোকেরা তাদের উটগুলোকেও চারপাশে বসিয়ে দিল। এইভাবে উতাইবাকে তারা একটা নিরাপত্তা বেষ্টনের মধ্যে রাখল এবং তারা উতাইবার পাশে বসে তাকে পাহারা দিতে লাগল। এই সমস্ত